দেখো আজ বানাবো পনির দিয়ে কাবলি ছোলার তরকারি। তো ফার্স্টে আমি কাবলি ছোলাগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে একটা আলু কেটে আমি কিন্তু একই সাথে সেদ্ধ করে নিয়েছি। তো পনিরগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি, চৌকো চৌকো করে, একটু ছোট সাইজ করেই কেটে নিয়েছি। এখানে আমি প্রায় 200 গ্রাম মতন পনির নিয়েছি। তো চলো রেসিপিটি আমি শুরু করি। ফার্স্টে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে কিন্তু 1 চামচ ঘি। তো এই ঘি দিয়েই আমি পনিরটাকে কিন্তু ভেজে নেব প্রথমে। দেখো ঘিটা একটু গলে গেলে পরে, ঘি তো তাড়াতাড়ি গরম হয়ে যায়, তোমরা জানো সবাই, তার জন্যে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। তো দেখো ঘি আমার এখানে গরম হয়ে গেছে পুরোপুরি। এবার কিন্তু আমি দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলোকে। তো সমস্ত পনির আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হালকা করে ভেজে নেব। পনির কিন্তু খুব কড়া করে ভাজবো না, তাহলে বলো তো পনির শক্ত হয়ে যাবে। তার জন্যে আমি কিন্তু হালকা করেই ভেজে তুলে নেব। আর এখানে আমি লবণ কিছুই ইউজ করিনি, যেহেতু এটা আমি জলের মধ্যে দেব, গরম জলে, তো জলের মধ্যেই আমি লবণ চিনি দিয়ে দেব। তো দেখো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি পনিরগুলোকে কিন্তু তুলে নেব। এই রেসিপিটি কিন্তু পুরোপুরি নিরামিষ, তোমরা যে কোনো পুজোর দিনে বা তোমরা নিরামিষের দিনেও কিন্তু খেতে পারো করে। তো দেখো গরম জলটা আমি আগে থেকে করে রেখেছিলাম, ওর মধ্যে আমি কিন্তু লবণ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে পনিরগুলোকে কিন্তু ভিজিয়ে দিলাম। আর পনির বলো তো সবথেকে ভালো জিনিস হচ্ছে পনির ভেজেই সঙ্গে সঙ্গে কিন্তু গরম জলে দিলে পরে পনিরটা ভীষণই সফট হয়। তো চলো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। তো এবার মশলাটা একটু ভাজা ভাজা হবে, জিরেটা একটু ভাজা হওয়ার অপেক্ষায় তারপরে আমি দিয়ে দিলাম এখানে কিন্তু আমি একটা বড় সাইজের টমেটো কুচো করে নিয়েছি। তোমরা কিন্তু পেস্ট করে দিতে পারো, পেস্ট করেও তোমরা দিতে পারো। তো দেখো টমেটোটা আমার ভাজা হচ্ছে, দিয়ে দিলাম লবণ। লবণ দিলে টমেটোটা সঙ্গে সঙ্গে কিন্তু গলতে শুরু করবে। এবার ভালো করে আমি টমেটোটাকে ভেজে নিচ্ছি। বেশ 1 মিনিট ধরে কিন্তু টমেটোটাকে একটু ভেজে নিতে হবে, যাতে টমেটোটা একটু পুরোপুরি গলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। ফার্স্টে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে এবার কিন্তু মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। দেখো মশলা আমার কষানো হয়ে এসেছে আর টমেটোটা আমার কিন্তু পুরোপুরি গলে গেছে। তো খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি সেদ্ধ করা কাবলি ছোলা আর আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম, এখানে কিন্তু আমি একটাই আলুকে কুচো করে দিয়েছি, একটু ছোট ছোট করে কেটে আমি কিন্তু একই সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। তো চলো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই, সমস্ত ছোলা আর আলুর সাথে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা কিন্তু আমি আগে দিইনি, আদাটা একটু কষানোর একটু সাথে সাথে দিলে কিন্তু খুব ভালো গন্ধ হয় আর খুব ভালো টেস্টও হয়। আদা দিয়ে কিন্তু খুব কড়া করে কিন্তু ভাজতে নেই, তাহলে কিন্তু আদা তিতো হয়ে যাবে। তার জন্য এবার দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ধরে কিন্তু এই ছোলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, কাবলি ছোলাটাকে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলোকে জলের থেকে তুলে, আর ওই জলটা কিন্তু আমি ফেলবো না, ওই জলটাই আমি এখানে ঝোলেতে ইউজ করব। এবার দেখো পনির দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো আমার রেসিপি ভালো লাগলে পরে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। এবার দেখো আমার কাবলি ছোলাটা পুরো ভালোভাবেই কষানো হয়ে এসেছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতন ওই জলটা। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি, যেহেতু নিরামিষ তরকারি এটা, তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। কাবলি ছোলার তরকারিটা একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো কসুরি মেথিকে রোস্ট করে রেখেছিলাম, হাতের মধ্যে একটু গুঁড়ো করে কিন্তু আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। আবারও আমি খুব ভালো করে কিন্তু পুরো মশলাটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। 1 মিনিট ধরে আবারও আমি মিশিয়ে নিচ্ছি, যেহেতু চিনিটা দিয়েছি তার জন্যে কিন্তু আবারও 1 মিনিট ধরে আমি কিন্তু কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সেই জলটা যেটার মধ্যে পনিরটা ভেজানো ছিল। তো ওই জলটা গরম জল যেহেতু, তার জন্য আমি ওটা আর ফেলিনি। আর এই জলটার মধ্যে যেহেতু ঘি দিয়ে আমি ভেজেছি, তার জন্যে এখানে কিন্তু ঘিয়ের পরিমাণটাও রয়েছে। এবার দেখো আমি ঢাকনা চাপা দিয়ে 4 মিনিট মতন কিন্তু ফুটতে দেব। তো চলো 4 মিনিট পরে আমি এসেছি। দেখো কতটা ঝোলটা কমে গেছে।
আর গ্রেভি টাইপেরও হয়ে গেছে। তো চলো নিরামিষ এই রেসিপিটি আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা এইভাবে করে দেখো, তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। আর নিরামিষ দিনে এটা খুব ভালোই লাগে খেতে। দিয়ে দিলাম 1 চামচ কিন্তু গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর 1 মিনিট ধরে আমি কিন্তু এটাকে ফুটিয়ে নেব। তো ঝোলটা আমার একটু নামিয়ে দিলে কিন্তু ঝোলটা পুরোপুরি বসে যাবে, তার জন্যে আমি এখানে কিন্তু অল্প ঝোল রেখেছি আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।